এ আদম হাওয়া তোমাদের সন্তানদের বিয়ে দাও, তখন সেই ভাই বোনের বিয়ে দেওয়ার হুকুম দিল আল্লাহ, ভাই বোনের বিয়ে হতো। কিন্তু এই আদম হাওয়া এই দুনিয়ার মধ্যে যখন মা হাওয়া পিতা আদমকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠালেন, তখন দুই সন্তান হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের কে দুধ পান করিয়েছে, কে তোমাদের লালন পালন করেছে? কিন্তু তোমাদের তো বাপ মা নেই। কি উত্তর দেবে, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে। দেখো দেখো দেখো, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেয়? কেন তারা তো বাপ মানে মানে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আর কি লিখছে দেখো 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 দেখো, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আচ্ছা কচি কচিরা বলো তো, তোমরা ইবলিশ শয়তানকে জানো, চেনো? চেনো ইবলিশ শয়তান? বলে হ্যাঁ। কোথায় দেখেছি কচি? ইবলিশ শয়তান নাম শুনেছো? ইবলিশ শয়তান কি করে? শয়তান শয়তান ধোঁকা ধোঁকা দেয়, তাই তো? কিন্তু এই ইবলিস শয়তান, এই ইবলিস শয়তান কে ছিল? ইবলিস শয়তানের আব্বা কে? চেনো? চেনো না। ইবলিস শয়তান কোথা থেকে এলো? ইবলিস শয়তান কিন্তু শয়তানের আগে ফারিস্তা ছিল, নাকি? শয়তান শয়তানের আগে ফারিস্তা ছিল, যাকে আজাজিল ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই দুনিয়াতে আজাজিল যখন আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দিল, আমার ফারিস্তারা তোমরা আমার আদমটাকে সিজদা করে নাও। সকল ফারিস্তারা সিজদা করে নিল, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। কেন এই আজাজিল কেন সিজদা করলো না? কেন সিজদা করলো না? আজাজিলের মনে যে অহংকার ছিল, আমরা অহংকার করি না? আজাজিলের মনে অহংকার ছিল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আজাজিল যখন চিন্তা, কেন এই আজাজিল, তাহলে আজাজিলকে ফারিস্তা, ফারিস্তা এর আগে কি ছিল? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদেরও সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ বললো ওই জিন জাতকে ধ্বংস করে দাও। আর ধ্বংস, সবাই ধ্বংস হয়ে গেল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনে তো ওই অহংকারটা রয়ে গেল যে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? আল্লাহ তাকে ফারিস্তা রাখলো না, লানত দিয়ে দিল, শয়তানদের সর্দার করে দিল। এই দুনিয়াতে আমরা আদম জাত, আমরাও অহংকার করি, করি না? আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমি সুন্দর দেখতে, রাখুন আপনার অহংকার, ভিতরে যখন যাবে সোজা হয়ে চিৎপাত হয়ে শুয়ে থাকবে, কি হবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, দেখো, দেখো। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়লো পুতুল, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এ মোর মাটির আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, আল্লাহ বলছে আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিয়ে এ সুযোগ দিলে ছেড়ে পাপি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাত সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আপনাদের তাদের ঘটনামূলক গজল শোনালাম, জানি না আপনাদের এইখানে কতটা।